আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম দুন্দুল দিয়ে রুই মাছের রেসিপি। মশলার ভিতরে দুন্দুলগুলো দিয়ে দিলাম, আর আলুটা আমি তেলের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এখন ঢেকে দিব, আস্তে আস্তে হবে। দুন্দুলের তরকারিটা আর একটু কষানো হবে। এখন আবার ঢেকে দিব। দুন্দুলটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, রুই মাছ। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব। পানিটা বলক চলে আসছে, এখন ঢেকে দিব, আস্তে আস্তে হবে।